হয় না। মন যা চায় তা পায় না, সব আশা পূর্ণ তো হয় না। কত কত পরিচয়, হয়তো মনে কেউ স্মৃতি হয়ে রয়, কারো ছোঁয়া চিরদিন দাগ রেখে যায়। মন যা চায় তা পায় না, সব আশা পূর্ণ।
কমে ভালো।
এই পৃথিবীর মায়া ছেড়ে।
উমাং।
আসসালামু আলাইকুম স্যার, আসসালামু আলাইকুম ম্যাডাম। আমার নাম মোহাম্মদ হান্নান, আমি বাংলাদেশের গাজীপুর থেকে আসছি। আজকে আমি আপনাদেরকে আমার জীবনের কিছু কষ্টের গল্প শেয়ার করতে চাই। আমি এলাকার বিভিন্ন পাড়ায় মহল্লা গিয়ে বাঙ্গারি টোকাই এবং সেগুলা দিয়ে বিক্রি করে যা উপার্জন হয় তা দিয়ে আমার সংসার চলে। কিন্তু সমাজের কিছু লোক আমাদেরকে চোর মনে করে, যেখানে সেখানে আমাদেরকে চোর অপবাদ দেয়, আমাদেরকে সমাজে থাকতে দেয় না, ভালোভাবে চলতে দেয় না। ওনাদের কারণে আমরা এলাকাতে থাকতে পারি না, ওনাদের কারণে আমাদের সংসার চালাতে খুবই কষ্ট হয়।
এই গানটা কো।
এই কারা এটা? এদিকে এদিকে এদিকে।
হুম।
এটা কি করস?
বাঙ্গারি টোকাই, বাঙ্গারি, এই বাঙ্গারি, বাঙ্গারি
কি রে বাঙ্গারি ঢোকাস? তোর তো বাঙ্গারি করে ঢোকাস না, তোর তো চুরি করস।
না ভাই, আমরা চুরি করি না, আমরা বাঙ্গারি, আমরা টোকাই, দেখেন আমরা চুরি করি না।
2 দিন আগে আমার মোবাইল হারাইছে। না তুই চুরি করছস, তোকে চুরি করাই কাম।
ভাই, মোবাইল চুরি করি নাই, চুরি করি না, মোবাইল চুরি করি না, চুরি করি নাই।
তোরাই মোবাইল নিছস।
Welcome সবাইকে, গানটা শুনেন সবাই।
টোকা বলে কি আমরা মানুষ না? কেন আমাদেরকে জায়গা জায়গা অপদস্থ হতে হয়? এই সমাজে কি আমাদের ভালোভাবে বাঁচার সুযোগ নাই? আজকে আমি আপনাদেরকে আমার মন থেকে একটি গান শোনাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন।
এই পৃথিবীর মায়া ছেড়ে, এই পৃথিবীর মায়া ছেড়ে একদিন চলে যাব, হয়তো আর হবে না দেখা। এই
গানটা বল না।
عندما تعيش متعتها يعيش تأثيرها. اكتشف المزيد.
انت مشكلة গানটা বানাতে জানে, গান তো ভালোই ছিল।
পাখি গেছে চলি আসল কথা ইসমাইল ভাই গ্রামের ছেলে, পাখি গেছে ভুল মানুষের এই জনম তো আর
সব আশা পূর্ণ তো হয় না।
যাইতেছি ক্যাম্পে খেলার জন্য।
সবার চেয়ে যে ছিল গো আপন, সবার চেয়ে যে
আপন, আজ সে আমাকে করে দিল পর, কেন করে দিল পর? যার ছোঁয়া পেয়ে বদলে গেলাম, এই মানুষ মানুষ হলাম। যার ছোঁয়া পেয়ে বদলে গেলাম, এই মানুষ মানুষ হলাম। অনেক সুখের সেই বাতাস হলো কাল বৈশাখীর ঝড়। সবার চেয়ে যে ছিল গোপন, আজ সে আমাকে করে দিল পর, কেন করে দিল পর?
ইউটিউব লাইভে, ইউটিউবে লাইভে, ইউটিউব লাইভে,
মাকে আমি পাইনি বলে মা হয়ে সে নিয়েছে কোলে।
লোক নাই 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 নাই। আয় 300, 400, 200, 100, আবার 10, আবার 5।
মাকে আমি পাইনি বলে মা হয়ে সে নিয়েছে কোলে। সেই ভেঙে দিল তার হাতে গড়া, এত যে সাধের এই ঘর। সবার চেয়ে যে ছিল গোপন, আজ সে আমাকে করে দিল পর, কেন করে দিল পর, কেন করে দিল পর, কেন করে দিল পর?